যে জুলাই আগস্টের পর সব মানুষ নিজ নিজ দলের হয়ে গেল আর যখনই আপনি কোন দল করবেন ওই দলের স্বার্থের বাইরে গিয়ে আপনার মুখ খুলবে না জি পাটকা বন্ধ আর যখনই আসল ভাগাভাগি অমুককে নয় আমাকে দাও এই পুরো কালচারটার মধ্যে ঢুকে আছে টাকার লেনদেন দুই নাম্বারই ধোকা লবিং লিয়াজুই পুরো কালচারটার মধ্যে ঢুকে আছে মিথ্যে ধোকা দুর্নীতি তাহলে এই একটা কালচারের মধ্যে দিয়ে যে বড় হবে এই এমপি এই মন্ত্রী এই মিনিস্টার যদি প্রাইম মিনিস্টার হয় আপনাদের কাছে সে নেতা হতে পারে আল্লাহর গায়েবের মূলনীতি অনুযায়ী ও গোলাম তাহলে যত এমপি এই মিথ্যা এই দুর্নীতির সাথে জড়িত শুধু প্রাইম মিনিস্টার হয় সে নেতা না গোলাম এটা জোরে বলেন নেতা না গোলাম গোলাম এটাই আল্লাহর মূলনীতি এই মূলনীতির উপরে আল্লাহ সোহান পৃথিবী প্রতিষ্ঠিত করেছেন নেতা কখন যখন সত্যবাদীদের ন্যায় পরায়ণতার উপর দাঁড়িয়ে আছে ком лахо дурнити грусто